আসসালামু আলাইকুম। আজকে বানাবো সহজ রেসিপিতে বাটাবাটির ঝামেলা ছাড়া টাকি মাছের ভর্তা। এখানে আমি নিয়ে নিয়েছি টাকি মাছ। টাকি মাছগুলো একটু কেটে কেটে দিয়েছি যাতে ভাজা ভালো হয়। দিয়ে দেব লবণ হলুদ। লবণ হলুদ ভালোভাবে মেখে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভাজার জন্য রেগুলার রান্নার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব মাছগুলো। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিব। মাছগুলো উল্টে পাল্টে চেপে চেপে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে রাখবো। ওই তেলের ভিতরে দিয়ে দেব শুকনো মরিচ। শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। শুকনো মরিচগুলো উঠিয়ে রাখবো। মাছগুলো বেছে নিব। ভালোভাবে কাটা ছাড়িয়ে নিতে হবে যাতে হাতে ফুটে না যায়। মাছগুলো বাছা হয়ে গেছে। ভর্তাটা বানাতে এখানে আমার লাগছে ভাজা শুকনো মরিচ, লবণ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ভাজা মাছ বেছে রেখেছিলাম। শুকনো মরিচ, লবণ, রসুন ভালোভাবে মেখে নেব। ওর সঙ্গে এবার পেঁয়াজটাও ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ডলে ডলে মাখতে হবে। এবার মাছগুলো ওর সঙ্গে মেখে নেব।
সরিষার তেল দিয়ে দেব। মাছ ভর্তা হয়ে গেছে, এবার পরিবেশন করার পালা। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।